হ্যালো, আমি ডক্টর সূর্য আর welcome back to my channel. তো আজ আমরা কথা বলবো ভিটামিন ডেফিসিয়েন্সি নিয়ে। আমাদের শরীরে অনেক সময় কিছু ছোট ছোট সমস্যা হয়, তার পিছনে অনেক সময় হয়ে থাকে যে ভিটামিনের ডেফিসিয়েন্সি। তো চলুন একটা পেশেন্টের চোখ থেকে শুরু করে ডিফারেন্ট অর্গ্যানসে ভিটামিন ডেফিসিয়েন্সি হলে কী কী তার লক্ষণ দেখা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি ভিটামিন এ নিয়ে। ভিটামিন এ কে আমরা বলে থাকি চোখের ভিটামিন। ধরা যাক অন্ধকারে হঠাৎ আপনি কিছু দেখতে পাচ্ছেন না, যেটাকে আমরা সাধারণত বলে থাকি যে রাতকানা, হ্যাঁ, ইংলিশে বলি যে নাইট ব্লাইন্ডনেস। তো এটা একটা লক্ষণ ভিটামিন এ ডেফিসিয়েন্সি। দেন ধরুন চোখের কোণ শুকনো হয়ে যাচ্ছে, বা ধরুন চোখে কোনো রকম দাগ দেখা যাচ্ছে যেটাকে আমরা বিটট স্পট বলে থাকি, বা ধরুন স্কিন যেটা আসে আমাদের চামড়াটা, হ্যাঁ, ওটা ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে কিছু ভিটামিনের ডেফিসিয়েন্সি। তো মনে রাখতে হবে যে ভিটামিন এ মানে হচ্ছে, মজার ছলে বলি আমরা, যে চোখের হেডলাইট। নেক্সট চলে আসি vitamin B complex. Vitamin B কমপ্লেক্সের প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে ভিটামিন B1, আমরা এটাকে থায়ামিন বলি। এটা হচ্ছে শক্তির ভিটামিন বলতে গেলে। তো ধরুন আপনাদের ক্লান্তি, হ্যাঁ, দুর্বলতা বা মনে হচ্ছে যে হাত পা কাজ করছে না ঠিক মতো করে, এটা অনেক সময় ভিটামিন B1 deficiency হতে পারে। এর কিছু লক্ষণ যেমন ধরুন, হ্যাঁ, Beriberi রোগ, যেটা আমরা বলি যে টিস্যুতে বা পেশিতে দুর্বলতা, হ্যাঁ, নার্ভের সমস্যা হওয়া, বা ধরুন হার্টে কোনো সমস্যা হওয়া। আর কিছু ক্ষেত্রে যারা ধরুন অ্যালকোহলিক, হ্যাঁ, মদ্যপান করেন, তাদের ক্ষেত্রে আমরা ওয়ার্নিক্স কোর্সাকফ বলে একটা রোগ দেখতে পাই, যেখানে তার স্মৃতি ধ্বংস হয়, হ্যাঁ, বিভ্রান্তি হয়, চোখের সমস্যা হয়। তো এগুলো হচ্ছে কিছু ভিটামিন B1 ডেফিসিয়েন্সির লক্ষণ। মনে রাখতে হবে যে B1 মানেই হচ্ছে ব্রেন, আর ব্রেনের এনার্জি হচ্ছে ভিটামিন B1। Next চলে আসি ভিটামিন B2 নিয়ে। B2 হচ্ছে রাইবোফ্লেভিন, এটি হচ্ছে মুখের ভিটামিন। তো ধরুন কারোর ঠোঁটের কোনা ফেটে যাচ্ছে, হ্যাঁ, জিভ লালচে হয়ে যাচ্ছে এবং ব্যথা করছে, মুখের কোণ শুকনো হয়ে যাচ্ছে, হ্যাঁ, এগুলো কিছু ভিটামিন B2 deficiency. তো লক্ষণের মধ্যে ওই যে বললাম, হ্যাঁ, ঠোঁটের কোনা ফেটে যাওয়া, যেটাকে আমরা কিলাইটিস বলি, বা ধরুন জিভ লাল হয়ে যাওয়া বা জিভে ব্যথা, যেটা আমরা গ্লসাইটিস বলি, বা ধরুন স্কিনে কোনো রকম দাগ হয়ে যাওয়া বা চোখ লাল হয়ে যাওয়া। তো এগুলো হচ্ছে ভিটামিন B2-র কিছু লক্ষণ, ডেফিসিয়েন্সির কিছু লক্ষণ। তো মনে রাখতে হবে যে B2 মানে হচ্ছে ঠোঁটের দুকোণ ফেটে যাওয়া। তো নেক্সট চলে আসি, সেটা হচ্ছে B3, আমরা নায়াসিন বলি যাকে। এটাকে আমরা সহজ কথায় 3D vitamin বলে থাকি। তো কখনো কি আপনারা Pellagra এই শব্দটা শুনেছেন? এটি হচ্ছে ভিটামিন B3 deficiency. এর কিছু লক্ষণ আছে যেটা আমরা 3D ভাবে বলি। তো প্রথম ডি হচ্ছে ডার্মাটাইটিস, যেটা হচ্ছে স্কিনে কোনো রকম দাগ হয়ে যাওয়া, হ্যাঁ, চামড়া একটা রোগ। নেক্সট হচ্ছে ডায়রিয়া, যেটা পাতলা পায়খানা হওয়া, বা ধরুন ডিমেনশিয়া, যেটা হচ্ছে স্মৃতি ভ্রষ্ট হওয়া। আর কিছু কিছু ক্ষেত্রে যেসব পেশেন্টদের চিকিৎসা না হয় তাদের ক্ষেত্রে চতুর্থ ডি, যেটা আমরা ডেথ বলে থাকি, সেটা পর্যন্ত হতে পারে। তো B3কে আমরা সহজভাবে মনে রাখবো যে 3D হিসাবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ভিটামিন B6। B6 নিয়ে। B6 হচ্ছে, এটা পাইরিডক্সিন বলি, এটা হচ্ছে আমাদের মুড ভিটামিন। তো ধরুন কোনো কারোর আপনাদের মধ্যে হঠাৎ করে বিরক্তি ভাব আসছে, হ্যাঁ, বা ধরুন মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে, বা স্নায়ুতে টান, হ্যাঁ, এমনকি কিছু কিছু ক্ষেত্রে খিঁচুনিও দেখা যায়। তো এগুলো হচ্ছে কিছু ভিটামিন B6 ডেফিসিয়েন্সির জন্য। তো B6 মানে মনে রাখতে হবে যে এটা ব্রেনকে শান্ত রাখার ভিটামিন। নেক্সট চলে আসি ভিটামিন সি নিয়ে। ভিটামিন সি হচ্ছে রোগ সারানোর ভিটামিন। তো আমাদের দাঁত যে আছে, দাঁতের গাম আছে, সেখান থেকে রক্ত পড়ছে ধরুন, বা কোনো ক্ষত শরীরে, হ্যাঁ, কোথাও ইনজুরি বা কোনো উন্ড হয়েছে, সেটা সারতে সময় লাগছে, বা শরীর দুর্বল হয়ে যাওয়া, এগুলো হচ্ছে কিছু ভিটামিন সি ডেফিসিয়েন্সির লক্ষণ। তো এর জন্য যে রোগটা হয় সেটা আমরা বলি Scurvy. তো এর কিছু লক্ষণ হচ্ছে যেমন ধরুন মাড়ি ফুলে যাওয়া, বা ধরুন দাঁতে কোনো সমস্যা, হ্যাঁ, বা কোনো রক্ত জমাট বাঁধছে না, হ্যাঁ, কোথাও কোনো একটা ইনজুরি বা কোনো একটা কেটে গেল সেটা জমাট বাঁধছে না, হ্যাঁ, দীর্ঘক্ষণ ধরে রক্তপাত হওয়া, বা শরীরে গা হাত পায়ে ব্যথা, এগুলো হচ্ছে কিছু ভিটামিন সি ডেফিসিয়েন্সি। নেক্সট চলে আসি ভিটামিন ডি নিয়ে। ভিটামিন ডি জানেন আপনারা যে এটা হচ্ছে সহজ ছলে আমরা বলি সূর্যের ভিটামিন। তো সূর্যের আলো না পেলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় বা কমে যায়। তো এর ক্ষেত্রে কি হয় যে শিশুদের যে হাড়গুলো আছে তা বেঁকে যায়, যেটা আমরা রিকেটস বলি। আর বড়দের ক্ষেত্রে হাড়ে ব্যথা এবং সহজে ভেঙে যাওয়া, যেটা আমরা অস্টিওম্যালেশিয়া বলি। তো এটা হচ্ছে কিছু লক্ষণ ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে। আর ডি মানে মনে রাখতে হবে যে daylight, R daylight with dense bone. Next চলে আসি ভিটামিন ই নিয়ে। ভিটামিন ই হচ্ছে সুরক্ষার ভিটামিন। তো এটা হলো আমাদের শরীরে যে সেল বা যে টিস্যু আছে, কোষ আছে, সেটার বডিগার্ড। তো এর ডেফিসিয়েন্সি হলে কিছু লক্ষণ হয়, যেমন ধরুন আমাদের স্নায়ুতে সমস্যা, হ্যাঁ, পেশিতে দুর্বলতা, অল্পতেই রক্ত ভেঙে যাওয়া, মানে ধরুন যে হেমোলাইটিক অ্যানিমিয়া হচ্ছে, ওগুলো হচ্ছে কিছু ভিটামিন ই ডেফিসিয়েন্সির লক্ষণ। তো ই মানেই এনার্জি এবং প্রোটেকশন, এইভাবে মনে রাখবো আমরা ভিটামিন ই। নেক্সট চলে আসি ভিটামিন কে। ভিটামিন কে হচ্ছে রক্ত জমাট বাঁধানোর জন্য যে ভিটামিন লাগে সেটা হচ্ছে ভিটামিন কে। তো ভিটামিন কে কম থাকলে একটু আঘাতেই ধরুন সহজেই রক্তপাত হচ্ছে এবং সেই রক্তপাতটা মানে আটকাচ্ছে না, বন্ধ হচ্ছে না, হ্যাঁ, তো সেটা হচ্ছে ভিটামিন কে ডেফিসিয়েন্সির প্রথম লক্ষণ। বা ধরুন নাক দিয়ে রক্ত পড়ে যাচ্ছে, নাক মুখ দিয়ে দু জায়গা থেকেই, হ্যাঁ, বা ধরুন কোনো অপারেশন হলো কোনো পেশেন্টের, কোনো রকম অস্ত্রোপচার হলো, তো তারপর রক্ত বন্ধ হচ্ছে না, তো এটা হচ্ছে ভিটামিন কে ডেফিসিয়েন্সি। এবার আমরা সহজে বলে থাকি যে কে মানে হচ্ছে কোয়াগুলেশন বা ক্লটিং, তো ওইটা হচ্ছে ভিটামিন কে ডেফিসিয়েন্সির জন্য। তো বন্ধুরা, এই যতগুলো ভিটামিনের ডেফিসিয়েন্সি বললাম সেগুলোকে এক কথায় যদি আমাকে সামারাইজ করতে হয় তো সেটা বলি, এ মানে হচ্ছে চোখ, ভিটামিনের ডেফিসিয়েন্সি হলে চোখের সমস্যা হবে। ভিটামিন বি ডেফিসিয়েন্সি হলে মস্তিষ্ক এবং শরীরের শক্তিতে এগুলো কিছু প্রবলেম হবে। নেক্সট ধরুন ভিটামিন সি ডেফিসিয়েন্সিতে রোগ সারাতে সমস্যা, ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে হ্যাঁ হাড়ে আমাদের সমস্যা, ভিটামিন ই ডেফিসিয়েন্সি শরীরের যে ইমিউনিটি বা সুরক্ষা সেটাতে সমস্যা, ভিটামিন কে ডেফিসিয়েন্সি হলে রক্ত জমাটে সমস্যা। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই ভিডিও দেখে যদি কারোর কোনো উপকার হয়ে থাকে তাও বলবেন নিচে কমেন্টে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, এবং আবার দেখা হবে অন্য কোনো হেলথ টপিক নিয়ে। ধন্যবাদ।